হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া উপলক্ষে নওয়াপাড়া কালিবাড়ি মন্দিরে যে অনুষ্ঠান আয়োজিত হয়েছে তার কিছু কিছু অংশ আমি সবার সঙ্গে শেয়ার করছি। এখানে হয়েছে গীতাপাঠ, গান, আলোচনা অনুষ্ঠান। আসছিলেন এক প্রভুকে নিয়ে। প্রভু কি কি আলোচনা করলেন আমরা তাও শুনবো। আর তার মধ্যে আমি প্রথমেই বলে নিচ্ছি, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিতে কেউ ভুলবে না।
কলিযুগে ধর্ম কি? নাম সংকীর্তন। ভক্ত সঙ্গে এসে ভগবানের পবিত্র নাম উচ্চারণ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যতেক পুরাণ প্রমাণ দেখো না, নামের সমান নাই। নামের রতি হইলে প্রেমের উদয়, প্রেমেতে হরিকে পায়। যতেক পুরাণ প্রমাণ দেখো না, নামের সমান নাই। তো দেখেন, আমাদের সনাতন ধর্মে অনেক শাস্ত্র গ্রন্থ আছে, তার মধ্যে পুরাণ আছে কতখানা? আঠারো খানা পুরাণ। দেখেন এই ভজনে গাওয়া হলো, পদকর্তা গাইছেন, যতেক পুরাণ প্রমাণ দেখো না, এই নামের সমান নাই। আঠারোখানা পুরাণ যদি আমরা ঘাটাঘাটি করি, ঘাটাঘাটি করার তো সময় কারোরই নাই। কলিযুগে মানুষ গীতাই পড়ে না, পুরাণ উপনিষদ পড়ার সময় কোথায়? কি ঠিক না? মাস্টার ডিগ্রি পাস করছে, গীতার একটা শ্লোক বলতে পারে না। এই হচ্ছে আমাদের হিন্দু সনাতনীদের অবস্থা, দুর্ভাগ্য, দুরবস্থা আমাদের, বুঝতে পারছেন? তো পুরাণ উপনিষদ পড়ার সময় আছে, কিন্তু পদকর্তা গাইছেন, তুমি যদি আঠারোখানা পুরাণও ঘাটাঘাটি করো, তুমি আলটিমেটলি এইটা বুঝতে পারবো যে নামের সমান কলিযুগে আর কিছু নাই। যত পুরাণ প্রমাণ দেখো না, এই নামের সমান নাই। নামের রতি হইলে প্রেমের উদয়, প্রেমেতে হরিকে পাই। যদি নামে কারো রুচি হয় তাহলে ভগবানের প্রতি তার প্রেম উৎপন্ন হবে, আর যদি ভগবানের প্রতি তার প্রেম উৎপন্ন হয়, জীবনের অন্তিমে সে ভগবানকে লাভ করতে পারবে, গোবিন্দের কাছে ফিরে যেতে পারবে। এই যে আমরা মন্দিরে এসেছি, মন্দির পবিত্র স্থান, এখানে এসে বুঝতে হবে যে কলিযুগে যুগধর্মটা কি। কারণ মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ এবং ক্ষণস্থায়ী, কি ঠিক না? ভাগবতে বলা হয়েছে, প্রায়ণ অল্প আয়ুষ সভ্য কলৌস্মিন যুগে জনা মন্দা সুমন্দ মতয় মন্দ ভাগ্য হি উপদ্রুতা। এই কলিযুগের মানুষের আয়ু অত্যন্ত অল্প, প্রায়ণ অল্প আয়ুষ। আয়ুটা কতটুকু? একদম অল্প আয়ু। তার মধ্যে আবার কি? স্বল্প মেধা, স্বল্প বুদ্ধি, অত্যন্ত দুর্ভাগা, বিভিন্ন রোগের দ্বারা মানুষ আক্রান্ত। দেখছেন কত গুণ আমাদের, হ্যাঁ সবই গুণ আর গুণ, বিভিন্ন রোগের দ্বারা আক্রান্ত আমরা। এমনও অনেক আছেন এখানে বসে আছেন, হ্যাঁ যত টাকার না খাবার খাচ্ছেন তিন বেলা, তার চেয়ে বেশি টাকার ঔষধ খাচ্ছেন। আছেন এরকম? আছেন আপনাদের মধ্যে কেউ না কেউ? তো দেখছেন কত গুণ আমাদের, গুণের শেষ নাই। তো এই জন্য ভাগবতে বলছে যে যেহেতু আয়ুটা অল্প, এই জন্য তাড়াতাড়ি এই কলিযুগের যুগ ধর্ম কি, শর্টকাট সিলেবাসটা কি আছে ওইটা ধরতে হবে, কি ঠিক না? যখন করোনা যখন মহামারী আকার ধারণ করলো বাংলাদেশে, তখন সরকার কি করলো, যাক করোনার কারণে ক্লাস হয় নাই, ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে নাই, প্রাইভেট টিউটর রাখতে পারে নাই, তো এখন কি করতে হবে, বাচ্চাদের জন্য একটা শর্টকাট সিলেবাস দিয়ে দাও, শর্টকাট সিলেবাস যেন সবাই পড়ে পাস করতে পারে, কি ঠিক না? তো চৈতন্য মহাপ্রভু দেখলেন যে কলিযুগের মানুষের আয়ু কম, গোবিন্দের দর্শন হয়েছে, এখানে মায়ের দর্শন হয়েছে, হ্যাঁ আর এই তিথিতে আমরা গীতা ভাগবত শ্রবণ করছি, হ্যাঁ ভগবত গীতা শ্রবণ করতেছি আমরা সবাই, হ্যাঁ ভগবত গীতার মাহাত্ম্য শ্রবণ করতেছি, হ্যাঁ অক্ষয় তৃতীয়ার মহিমা শ্রবণ করতেছি, সাধু সঙ্গ হচ্ছে, হ্যাঁ সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এই কলিযুগে সঙ্গ শক্তি কলনাশ। হ্যাঁ।
এখানে আমি কিন্তু একটা গান গাইলাম গীতার মাহাত্ম্য নিয়ে। আর এরপরে ইলা দিদি কিছু আলোচনা অনুষ্ঠান করছেন এবং সেখানে গানও গাইবেন উনি।
আর ছোট কথা হলেও যে যাই যেখানে যাই আলোচনা হতো না কেন, ভগবানের মুখনিসৃত বাণী, ভগবানের কৃষ্ণ কথা কিছু নাই হোক, ওই যে আমরা এখানে আসলে অনেকেই সে তালই হয় না যে যার মতো কৃষ্ণ নাম বলি, তারপরে আমি বলি যে আমরা কৃষ্ণ নাম তো করছি, ভগবানের নাম তো ভগবান তো বুঝতে পারছে যে আমাকেই ডাকছে।
আমরা ওনার আলোচনা অনুষ্ঠানটা শুনি।
তা আসলে ভগবানের কোনো রঞ্জন করার মতো এই মুহূর্তে কৃষ্ণ নাম বা ভজন কীর্তন করার মতো সত্যিকার আমার কোনো এনার্জি থাকে না। তা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি ভগবানের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি।
অনুষ্ঠানটা কিন্তু এখন শেষের দিকে। ভালো লাগলে অবশ্যই সবাই একটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার দিতে কেউ ভুলবে না। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।